বন্ধুরা, নিচের ছবি তিনটি দেখে তোমাদেরকে একটি সিনেমার নাম গেস করতে হবে। যারা যারা সিনেমার নামটা গেস করতে পারবে তারা কমেন্ট করে লিখে দিও। কি বন্ধুরা, তোমরা কি সিনেমার নামটা গেস করতে পারলে? যারা যারা গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে একটি like দিয়ে দিও। আর যারা যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, সিনেমার নাম হবে প্রেমামার। বন্ধুরা, নিচের ছবি তিনটি হলো বি, ভেড়া, পটল। প্রতিটা ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা প্রাণীর নাম বলতে হবে। আর যারা যারা প্রাণীর নামটা গেস করতে পারবে তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। তাহলে সময় গোনা হচ্ছে এখন থেকে। বন্ধুরা, তোমরা কি প্রাণীর নামটা গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও কিন্তু। আর যারা যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রাণীটির নাম হবে বিড়াল। বন্ধুরা, আজকে 3 নম্বর প্রশ্ন হলো, এমন একটা ফুলের নাম বলো যেটা উল্টে দিলে একটা পাখির নাম হয়ে যায়। সঠিক উত্তর জানার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন এসছো চ্যানেলটিকে subscribe করে দিও। সঠিক ফুলের নাম হবে জবা। জবা উল্টে দিলে হয়ে যায় বাজ পাখি। বন্ধুরা, নিচের ছবিগুলি যথাক্রমে সাইকেল, পাখি, ফুটবল, হাতি। ভালোভাবে দেখার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো। এবারে তোমাদের কাছে প্রশ্ন, 3 নম্বর ছবিটি কী ছিল? যারা যারা 3 নম্বর ছবিটি গেস করতে পেরেছো তারা কমেন্ট বক্সে দাগ নম্বর দিয়ে অ্যান্সারটি লিখে দাও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, 3 নম্বর ছবিটি ছিল ফুটবল। বন্ধুরা, নিচের ছবি তিনটি হলো চামচ, ঝাড়ু ও ইঁদুর। প্রতিটি ছবি থেকে একটি একটি অক্ষর নিয়ে একটি পাখির নাম গেস করতে হবে। যারা যারা পাখির নামটা গেস করতে পারবে তারা কমেন্ট করে জানিয়ে দিও।
কি বন্ধুরা, তোমরা কি পাখির নামটা গেস করতে পারলে? যদি পেরে থাকো অবশ্যই কমেন্ট করে দিও। আর যারা এখনও গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি বন্ধুরা, পাখির নাম হবে চড়ুই পাখি। বন্ধুরা, এবারের প্রশ্নটা গুগলি প্রশ্ন, অবশ্যই ভেবে উত্তর দেবে। গড যদি ডগ হয়, উলফ তাহলে কি? আবার বলছি, গড যদি ডগ হয়, উলফ তাহলে কি? সঠিক উত্তরটি যারা গেস করতে পারবে তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি গুগলির অ্যান্সারটা গেস করতে পারলে? যদি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও। তাহলে এখানে অ্যান্সারটা উল্টে দিতে হবে। জিওডিকে উল্টে দিয়ে গড লেখা হয়েছে, তাহলে উল্ফকে উল্টে দিলে সঠিক অ্যান্সার হবে ফ্লো। নিচের ছবি দুটি দেখে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে, তার জন্য তোমরা 10 সেকেন্ড সময় পাবে। যারা যারা সঠিক দেশটির নাম গেস করতে পেরেছো তারা ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা এখনও পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথম ছবি ইট আর দ্বিতীয় ছবি আলিয়া ভাট, তাহলে দুটো নাম যোগ করলে হলো ইটালি।